জয় জগন্নাথ। পুরীর জগন্নাথ দেবের রথের ইতিহাস কথা। পুরীর রথ চলার সময় রাস্তার চাকার তিনটি দাগ পড়ে, তা হলো গঙ্গা, যমুনা, সরস্বতী। যারা বার্ধক্যজনিত কারণে বা অন্যান্য কারণে রথের দড়ি ধরতে পারেন না, তারা যদি চাকার এই তিনটি দাগের ধুলি গ্রহণ করেন, এই ত্রিদাগে গড়াগড়ি দেন, তাহলে গঙ্গা, যমুনা, সরস্বতীতে অবগাহনের ফল লাভ করেন। জগন্নাথ প্রতি বছর নবরথে ওঠে। নব মানে নতুন, আবার নব মানে নববিধা ভক্তি, মানে ভক্তির রথে জগন্নাথ ওঠে, ভক্তি দিয়ে গড়া রথ। জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ। যে দড়ি দিয়ে এই রথ টানা হয় তার নাম শঙ্খচূড় নাগিনী। বলভদ্রের রথের নাম তালধ্বজ। এই রথের রশ্মির নাম বাসুকীনাথ। সুভদ্রার রথের নাম দর্পদলন। এই রথের রশ্মির নাম স্বর্ণচূড় নাগ। রথের দড়ি বা রশ্মি হল বাসুকী, সেজন্য বলা হয় রথের দড়ি ধরলে পুণ্য হয়। মূলত বাসুকীর কৃপা লাভ হয়। দেবতাদের দ্বারা প্রদত্ত সুভদ্রা দেবীর রথের নাম দর্পদলন বা পদ্মধ্বজ। রথের উচ্চতা একত্রিশ হাত। এই রথে বারোটি চাকা আছে। এর অর্থ ভজনের সময় বারো মাস প্রতিদিন ভক্তি সঙ্গ যাজন করতে হবে। জগন্নাথ দেবের রথের প্রতিটি অংশ অত্যন্ত পবিত্র। তিনটি রথে তেত্রিশ কোটি দেবদেবীর অধিষ্ঠান রয়েছেন। ফলে রথের রশ্মি স্পর্শ করলেই তেত্রিশ কোটি দেবদেবীর চরণ স্পর্শে করা হয়। জগন্নাথের রথের নাম নন্দীঘোষ বা কপিধ্বজ। এই রথের ষোলোটি চাকা। রথের রং পীত। ষোলো চাকা মানে দশ ইন্দ্রিয় আর ছয় রিপু, যা থাকে ভগবানের নিচে। বলভদ্রের রথের নাম হলো তালধ্বজ বা হলধ্বজ। চোদ্দটি চাকা আছে। চোদ্দটি চাকা মানে চোদ্দটি ভুবন। বলভদ্র হলো গুরুতত্ত্ব। গুরুতত্ত্বের অধীন চোদ্দটি ভুবন। রথ যখন চলে প্রথমে থাকে বলদেবের রথ, কারণ বলদেব দাদা, আবার জগৎ গুরুতত্ত্ব, তিনি তো নিত্যানন্দ। সবার জীবনে আগে গুরু কৃপা আসতে হবে, তারপর চলে সুভদ্রার রথ। সুভদ্রা হলো ভক্তি তত্ত্ব। গুরু কৃপার পরে আসে ভক্তি মহারানী, কারণ ভক্তির ঠিকানা শ্রী গুরুপাদ পদ্মে। গুরুদেব হলো ভগবানের করুণাময় মূর্তি। তারপর যায় জগন্নাথের রথ। প্রথমে গুরুদেব, তারপর ভক্তি, তারপর ভগবান জগন্নাথ।
রথের দর্শনে শ্রী চৈতন্য মহাপ্রভু নৃত্য করতেন। অপলক নয়নে দর্শন করছেন জগন্নাথ। রথ চলতে চলতে মাঝে মাঝে থেমে যায়। এর কারণ রাধাভাবে বিভোর মহাপ্রভুকে ভালো করে দেখার জন্য রথ একটু থামে, আবার চলে। অনেক ভক্তের মাঝে মহাপ্রভুকে না দেখে জগন্নাথ থেমে যায়। রথ অপ্রকৃত কারণ, তা প্রভু জগন্নাথের ইচ্ছা শক্তিতেই রথ চলে। আজও রথে অচল জগন্নাথকে দেখে রাধাভাবে বিভোর মহাপ্রভু আনন্দে নেচে নেচে যায়। দুশো ছটি কাঠ দিয়ে জগন্নাথের রথ হয়, ঠিক আমাদের দেহ দুশো ছটি হাড়। সম্পূর্ণ রথ শুধুমাত্র কাঠের তৈরি, ফলে রথ চলার সময় কাঠের কড়কড় শব্দ হয়, এটিকে বলা হয় বেত। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।